সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আপনাদের সামনে আমি প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন। আপনাদের জীবনে এই কথাগুলো উপকারে লাগলে আমার পরিশ্রম সার্থক বলে মনে করব। আসছি আজকে টপিকে। এমন এক সময়ে পুস্তিকাটি প্রকাশিত হচ্ছে যখন ওষুধ বিজ্ঞানের প্রয়োগকে ঘিরে চলছে ভাববাদী ধারণার চর্চা। এমন ঘটনা আমরা লক্ষ্য করছি, একজন শরীর বিজ্ঞানের শিক্ষক মা কালীকে স্মরণ করে ওষুধ বিজ্ঞানের স্নাতক পর্যায়ের পাঠ্যপুস্তক রচনা করেছেন। আমাদের অজানা নয়, কোনো সামাজিক কারণে শরীর বিজ্ঞানের অধ্যাপক কালীভক্ত ওষুধ বিজ্ঞানীতে পরিণত হন। এমন এক সময়ে এই পুস্তিকা প্রকাশিত হচ্ছে যখন লক্ষ্য করি হাঁপানির সাধারণ একটি আয়ুর্বেদিক ওষুধকে যুগান্তকারী ওষুধ বলে চালানো হচ্ছে। মানুষকে বোঝানো হচ্ছে অ্যাসমন খেলে হাঁপানি সম্পূর্ণ সেরে যাবে, আর হবে না। বিজ্ঞানীরা সমস্ত রকমের বৈজ্ঞানিক নীতিমালা, মানবিক মূল্যবোধ, দেশের আইন কানুনকে পদদলিত করে বিজ্ঞানের গবেষণার নামে গণপ্রতারণার কারবারি হয়ে উঠছেন। এই ধরনের বিজ্ঞানীদের হাত ধরে অ্যাসমন হয়ে যায় হাঁপানি সারানোর ওষুধ, মিথাইল গ্লাই অক্সাল বনে যায় ক্যান্সার সারানোর মহৌষধি। এসবই করা হচ্ছে রোগীদের অসহায়তার সুযোগ নিয়ে অর্থের মুনাফা গড়ার আকাঙ্ক্ষায়। এগুলি সবই ঘটছে রাষ্ট্রের মদতে। হস্তরেখা বিচার, পৌরোহিত্য, জ্যোতিষ চর্চাকে বিশ্ববিদ্যালয়ে স্তরের পাঠ্যসূচিতে আনা হচ্ছে। গাল ভরা নাম দেওয়া হয়েছে জ্যোতির্বিজ্ঞান। এই সমস্ত বিষয়গুলিকে আধুনিক চিকিৎসা পরিষেবাতে কাজে লাগানো হবে। ফলে আগামী দিনে হস্তরেখাবিদ ও জ্যোতির্বিদদের আর টিয়া পাখি নিয়ে হাওড়া ব্রিজের উপর বসতে হবে না। শীঘ্রই মেডিকেল কলেজ ও বিজ্ঞান গবেষণাগারগুলিতে বসবার ব্যবস্থা করা হবে। অতএব আপনারা বুঝতেই পারছেন ওষুধ বিজ্ঞানের ধাপ্পাবাজি, ফাঁক ফোকর, ডাক্তারদের ভালো মানুষ সেজে রোগীদের ঘাড় মোড়ানোর ব্যবস্থা।
কেমনভাবে পরিচালিত হচ্ছে দেশে, আর দেশের সরকার এই সব বিষয়ে মদত দিচ্ছে। অতএব আপনারা কান খুলে শুনে রাখুন আর আগের দিকে নজর রেখে চলুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন সব কিছু। আরও জেনে নেবেন অনলাইন থেকে, পত্রপত্রিকা থেকে, কারণ আপনাদের জ্ঞান আমার থেকে অনেক কিছুই বেশি আছে। আমি আর বেশি কিছু বলে সময় নষ্ট করতে চাই না। আমার এই ভিডিওটা দয়া করে আপনারা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সামনে সরাসরি সবার আগে ভিডিওটা পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না, বিদায় নিচ্ছি আজকের মতো। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMP Debra block committee.